আপনার অফিস কিংবা বাসার যে কোনো ডেস্কে মানিয়ে যাবে আমাদের এই দুইটি আইটেম, অনেক সুন্দর। আপনার অফিসে যখন আপনি অনেক সময় কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাবেন, তখন একটু এই সবুজের দিকে তাকালে আপনার চোখের অনেক রিলিফ হবে। তাছাড়া সৌন্দর্য বর্ধনে তো অনেক সুন্দর আমাদের এই দুইটি প্লান্ট সেট। আমাদের এই দুইটি প্লান্ট সেট কিন্তু হাতে নিয়ে যদি আমি একটু দেখাই তাহলে সাইজটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যদি না বোঝেন সেক্ষেত্রে অর্ডার না বাটনে ক্লিক করার পরে এখানে রেড কালার দিয়ে মার্ক করা থাকবে হাইট কত ইঞ্চি এবং ডায়া কত ইঞ্চি। আপনারা যদি না বোঝেন তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন অথবা আমাদেরকে মেসেজ করবেন, আমরা আপনাকে সাইজ ডিটেলস ভালো করে বুঝিয়ে দেবো। আপনি সাইজ ডিটেলস না বুঝে কিন্তু অর্ডার করবেন না, কারণ অনেকেই বলেন ভিডিওতে পিকচারে আমরা বড় দেখাইছি কিন্তু আমরা আসলে পাঠিয়েছি ছোটো। আমাদের এই একটাই আইটেম, এটাই বড় এটাই ছোটো। আমাদের সাইজগুলো দেওয়া থাকতেছে, আপনি সাইজগুলো অনুগ্রহ করে দেখে তারপরে অর্ডার করবেন। আমি হাতে নিয়েও দেখালাম যে এটার সাইজ কেমন এবং দেখতে কেমন, সেটাও আপনারা নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পারছেন। আমি যদি আমাদের এই যে প্লান্টটা আছে এটা নিয়েও একটু দেখাই, দেখুন কত সুন্দর। এখানে চারটি কালারের কিন্তু ম্যাচিং করে আমরা ডিজাইন করেছি। এটা এটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের এই পটগুলো তৈরি হয়েছে প্লাস্টার অফ প্যারিস, জিপসামের মতো দেখতে, লাইক জিপসাম, কিন্তু আমাদের এটা প্রিমিয়াম কোয়ালিটি, পাথরের গোড়া থেকে তৈরি হয়। এটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিস বলে। আমাদের এই দুইটি প্লান্ট পট, প্লান্ট সহকারে পট মানে ফুলের টপ সহ দুইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অ্যাড্রেস, নাম এবং ফোন নম্বর দিয়ে কনফার্ম করতে পারবেন। তাছাড়া আমাদের আরেকটা প্লান্ট সেট আছে, এটা কিন্তু অনেক ছোট কিন্তু কিউট। দেখুন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, সাইজটা নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পারছেন যে কতটুকু বড়। তো এই তিনটা কিন্তু অনেক সুন্দর কিউট। আমাদের এই তিন পিসের সেট, এই তিন পিস অনেক ছোট ছোট, দুই ইঞ্চির মতো উচ্চতা আছে আমাদের এই পটগুলো। অফিসের ডেস্ক বা আপনার একটু সৌন্দর্য বর্ধন বা এইটা কিন্তু চোখের রিলিফ নিয়ে আসে অনেক ভালো। কাজ করতে করতে অনেক সময় আপনি এদিকে তাকালে আপনার চোখের প্রশান্তি আসবে। তাই অন্তত আপনার ডেস্কে অন্তত গ্রিন কিছু রাখা দরকার হয়। অনেক সময় লাইভ প্লান্ট রাখাও ভালো। তাছাড়া যদি আপনি লাইভ প্লান্ট এটা মেনটেন্স করতে একটু ঝামেলা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আর্টিফিশিয়ালটা রাখতে পারেন। আমাদের এই তিন পিসের সেট তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে ভালোভাবে দেখবেন, এখানে হাইটটা দেওয়া আছে, রেড কালার দিয়ে হাইটটা মার্ক করা আছে, এটার হাইট কতটুক বা এটার ডায়ামিটার কতটুকু সবই দেওয়া আছে। আপনারা অনুগ্রহ করে সাইজ যদি না বোঝেন তাহলে আমাদেরকে জিজ্ঞাসা করবেন, নিচে মেসেজ বাটনে ক্লিক করে আমাদেরকে মেসেজ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনি সাইজ কনফার্ম হয়ে অর্ডার করবেন, কারণ এই আইটেমগুলো কিন্তু ছোট ছোট। আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি যে কতটুকু বড়, পরবর্তীতে যাওয়ার পর এটা ছোট বা বড় এই ধরনের কমপ্লেনগুলো আসলে বিব্রতকর। আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার সাইজ কতটুকু, তারপরে যদি আপনারা ছোট বড় বলেন তাহলে নিশ্চয়ই মানে এটা মেনে নেওয়া যায় না। তাই অবশ্যই সাইজ শিওর হয়ে অর্ডারটা করবেন। এবং এই পটগুলো তৈরি হচ্ছে প্লাস্টার অফ প্যারিস। অনেক সময় আমরা হচ্ছে চিনি জিপসাম, কিন্তু জিপসামের থেকে এক গ্রেড উপরে এটা অনেক স্ট্রং হয় জিপসামের থেকে এবং অনেক সুন্দর। আর এটা কিন্তু পরিবেশ বান্ধব, তাই আপনি প্লাস্টিকের বদলে কিন্তু আপনি এই পটগুলো রাখতে পারেন, একটু মাটির সাথে মিশিয়ে যায়। যত সম্ভব প্লাস্টিক কম ইউজ করাটাই এটা আমাদের পরিবেশের জন্য অনেক ভালো ভূমিকা রাখবে।